আসসালামু আলাইকুম। এক্ষুনি ডিলিট করুন আপনার ফোনের সার্চিং কিংবা ব্রাউজিং ডাটা। এই সার্চিং ডাটাগুলো আপনার ফোনে থাকার কারণে আপনার ফোনটি আস্তে আস্তে হ্যাং হয়ে যাচ্ছে, স্লো হয়ে যাচ্ছে, দ্রুত চার্জ ফুরিয়ে যাচ্ছে। আপনি কিন্তু বুঝতে পারতেছেন না। আপনি এই ফোন কেনা অবধি আজ পর্যন্ত যতগুলো ওয়েবসাইট সার্চ করেছেন বা ব্রাউজ করেছেন, সমস্ত ডাটা কিন্তু আপনার ফোন একটি জায়গায় গিয়ে সেভ হয়ে আছে। আর এই সেভ হয়ে থাকার কারণেই আপনার ফোনটি আস্তে আস্তে নষ্টের দিকে চলে যাচ্ছে, হ্যাং হচ্ছে, গরম হচ্ছে, একটা প্রবলেম দেখা দিচ্ছে। তো আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজেই আপনার ফোনের সার্চিং কিংবা ব্রাউজিং ডাটাগুলো এক ক্লিকেই ডিলিট করে দিবেন, যাতে আপনার ফোনটি আবারও নতুনের মতো হয়ে যায়। তো এই সার্চিং ডাটাগুলো কোথায় থাকে, কিভাবে ডিলিট করবেন, চলেন সেই প্রসেসটি দেখাই। আপনার মোবাইল থেকে সার্চিং ডাটাগুলো ডিলিট করার জন্য আপনি সর্বপ্রথম চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। সবার উপরে চলে যাবেন, থ্রি ডট একটি অপশন পাবেন, এখানে ট্যাপ করে দিবেন। এখান থেকে খুঁজে বের করবেন হিস্টোরি, এখানে ট্যাপ করে দিবেন। একটু অপেক্ষা করবেন। দেখেন, আপনি ফোন কেনা অবধি আজ পর্যন্ত যত ওয়েবসাইট ব্রাউজ করেছেন বা যত ওয়েবসাইট এখানে আপনি কাজ করেছেন, এখান থেকে সমস্ত ওয়েবসাইটের ডাটা কিন্তু এখানে দেখেন সেভ হয়ে আছে। আপনি জাস্ট খেয়াল করবেন, এখানে লক্ষ লক্ষ ডাটা কিন্তু সেভ হয়ে আছে। আর এই ডাটাগুলো সেভ হয়ে থাকার কারণেই ফোনে কিন্তু অনেক জায়গা খাচ্ছে, জায়গা খাওয়ার কারণে ফোনটি স্লো হচ্ছে, হ্যাং হচ্ছে, গরম হচ্ছে। তো আপনি যেটা করবেন, এই ডাটাগুলোকে ডিলিট করার জন্য উপরে দেখেন ক্লিয়ার ব্রাউজিং ডাটা, এখানে ট্যাপ করে দিবেন। এখানে উপরে দেখেন লাস্ট আওয়ার একটি অপশন আছে, ঠিক তার ডান পাশে অ্যারো মার্ক একটি অপশন আছে, এইখানে ট্যাপ করে দিবেন। এখানে অল টাইম অপশনটির উপর ট্যাপ করে দিবেন। একদম নিচে ডান পাশে দেখেন ক্লিয়ার ডাটা একটি অপশন আছে, এখানে ট্যাপ করে দিবেন। এখান থেকে দেখেন ক্যান্সেলের পাশে ক্লিয়ার একটি অপশন আছে, এই ক্লিয়ার অপশনটির উপরে ট্যাপ করে দিবেন। একটু অপেক্ষা করবেন। তো দেখেন সমস্ত ব্রাউজিং ডাটা বা সার্চিং ডাটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তো আমি আপনাদেরকে যে প্রসেসে কাজটি করে দেখালাম, যদি এই প্রসেসে আপনি কাজটি করেন, আপনার ফোনটি কিন্তু একদম সম্পূর্ণ ফ্রেশ হয়ে যাবে, অনেক জায়গা বের হবে, যে জায়গাগুলো এতদিন এই সার্চিং ডাটাগুলো বন্ধ করে রেখেছিল বা ব্লক করে রেখেছিল। ফোনটি কিন্তু অটোমেটিক্যালি হ্যাং হচ্ছিল, গরম হচ্ছিল। তো আজকের পর থেকে এই কাজটি করেন, ফোনটি একদম পানির মতো চলবে, যখন আপনি নতুন কিনেছিলেন তখনকার মতো চলবে। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি ভিডিও। যদি মনে করেন ভিডিওটি দেখে ভালো লেগেছে, আইডিটিকে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সেই সাথে ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ধন্যবাদ মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখার জন্য।